হ্যাঁ, এটা কি গাছ?
জানি না।
আমলকি না? এটা রেখে দাও, রেখে দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম রেকর্ডার বাই Afroza রান্নাঘরে। ঝলমলে বিকেল, সুন্দর বিকেল এবং কি সুন্দর এনভায়রনমেন্ট। আর আমি এই বিকেলে বের হব না তা হতেই পারে না। আমি বের হয়েছি সুন্দর এই বিকেলটাকে এনজয় করার জন্য, স্মরণীয় করে রাখার জন্য এবং আপনাদের সাথে কিছু মুহূর্ত কাটানোর জন্য, আপনাদের সাথে এনজয় করার জন্য। সো আমার সাথে থাকবেন, আর সাথে থাকলে অনেক কিছু দেখতে পারবেন।
দিবা, তোমার আজকে মন খারাপ কেন?
তারপর দাদু বাড়িতে চলে গেছে।
হ্যাঁ,
তারপর দাদু বাড়িতে চলে গেছে।
এই জন্য মন খারাপ। ও সো স্যাড। ঠিক আছে, তোমার মন ভালো হয়ে যাবে। বেলপুরি খাবা?
হ্যাঁ।
আচ্ছা, বেলপুরি।
আমরা এখানে এসেই মা মেয়ে পড়াশোনা স্টার্ট করে দিয়েছি। মাশাল্লাহ, আমার মেয়ে প্রত্যেকটা ওয়ার্ড জানে, সে এক এক করে আমাকে বলতেছে। সো এটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তারপর আমরা চলে গেলাম কোথায়? ইয়েস, আপনি একদম ঠিক দেখেছেন, আমরা মেলায় চলে গিয়েছি, ফুলের মেলায়। পরীরা ফুল বাগানে যাবে না তা হতেই পারে না।
তাহলে ভিডিও কর, ভিডিও নে। এটা কি ফুল জানো? এটা হচ্ছে গাঁদা ফুল। হ্যাঁ, এটা কি ফুল জানি না, তুই জানো সেটা?
এখানে প্রত্যেকটা গাছই তিরিশ টাকা। আপনি যেটাই নেন, ফুল নেন বা আদার্স কোনো গাছ নেন, সব গাছই তিরিশ টাকা। সস্তা পেয়ে বস্তায় বসছি, এটা বাঙালির স্বভাব, তাই আমিও সেটা করেছি। আর গাছগুলো খুবই সুন্দর ছিল। এখানে অনেক মানুষ এসছে, সবাই সবার পছন্দের গাছ নিয়ে যাচ্ছে। তো আমিও আমার পছন্দ অনুযায়ী গাছ নিচ্ছি। আর খুবই ভালো লাগতেছে ফুলের মধ্যে এসে, চারদিকে নানান রকম কালার, কত সুন্দর একটা এনভায়রনমেন্ট। আসলে মাঝে মাঝে আসলে ফুলের রাজ্যে হারিয়ে যেতে হয় বা গাছের রাজ্যে হারিয়ে যেতে হয় মনটাকে একদম ফ্রেশ করার জন্য। কারণ সারাক্ষণই তো আপনি শপিং অথবা কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকেন, তাই না? তো মাঝে মাঝে গাছের মধ্যে গিয়ে নিজেকে হারাই ফেললাম আজকে।
এটা কি গাছ?
জানি না।
আমলকি না? এটা রেখে দাও, রেখে দাও,
এই ফুল গাছগুলো কি মরে যাবে পরে? এগুলো মরবে না?
রেখে দাও, পড়ে যাবে।
ও, এগুলো একটা নে না।
ফুল গাছগুলো মা এগুলো যত্ন নিয়ে বাসায় থাকবে।
একটা নে,
হ্যাঁ এটাই,
একটা একটা দেখে বেছে দেখে দেন তো একটা
এই যে এটাই নেই।
কালার। এটা মনে হয় সুন্দর ভাই, এটা একটু দেন তো।
হ্যাঁ এগুলো কি সিজনাল ফুল?
ও যেটা বারো মাসে সেটাই দিয়েন।
না এটা এটা হ্যাঁ হ্যাঁ
নে, এই দুইটা নে।
আমি দেবো।
পরে যাবে।
চলো।
চলো।
বাইরে বাইরে
কি বল? হুম,
ওই বারো মাসের যেগুলো ওগুলোর মধ্যে কি এই কম্বিনেশনটা ভালো না ওইটা? ওইটার থেকে মনে হয় তো এই কম্বিনেশনটাই ভালো।
তুমি এখানে দাঁড়াও আম্মু। গুড, চলো।
আহ, Sorry, sorry,
তুমি খুব ভারী।
My God.
চলো আসো আসো।
I'm happy. ওই যাই হেলদি। এদিকে চলো।
ভালো হয়েছে মার কোম্পানি
হুম,
ভুম বোম্বাই মরিচ, বোম্বাই মরিচের ভেলপুরি, ভেলপুরি চলে আসছে। বোম্বাই মরিচের খুবই স্পাইসি, আর আমরা এখন সেটা খাবো। বাইরে এসছি আর এটা খাবো না তা হতেই পারে না। এটা প্রত্যেকটা মেয়েরই পছন্দ, ছেলেদেরও খুব পছন্দ।
আমি খাবো।
হ্যাঁ
তুমি এখান থেকে আগে নাও একটু,
পানি তোমার আম্মুর কাছে।
আমি পানি দাও।
আচ্ছা হয়েছে, রাখ।
নাও।
আগে পানি দাও। আমি খাবো।
হ্যাঁ
তুমি এখান থেকে আগে নাও একটু,
পানি তোমার আম্মুর কাছে।
আমি পানি দাও।
আচ্ছা হয়েছে, রাখ।
নাও।
আগে পানি দাও।
তো আমরা তো খুব এনজয় করেছি। আর এখন হয়ে গেল রাতের ঢাকা শহর। সো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো খুব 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 বেশি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। প্লিজ আমার সাথে থাকবেন and like, comment, share and bye bye.